দেখো বন্ধুরা, আমি কাতলা মাছের আজকে একটা রেসিপি করব। মাছটা পুরো ভেজে নিয়েছি ভালো করে ধুয়ে, যে আলু কেটে রেখেছি। আমি যে মশলাটা করবো এখানে কী কী আছে বলো তো? কাজু বাদাম, আদা, জিরা আর টমেটো, আর দুটো এলাচ ছিল। দেখো আমি দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি যেহেতু তেলটা আগে থেকে গরম করতে দিয়ে দিয়েছি, আমার কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা আমি পেস্ট করে পুরো দিয়ে দিলাম। এবার একটু নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে এই তরকারিটা কষাতে হবে। দইটা আমি একটু পরে দেব। দেখো আমার কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। এবার একটু মশলাটা ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তোমরা ভাবছো এই হাতটা কারটা? আমার বর, ও রান্না করতে ভীষণ ভালোবাসে, আমার সাথে প্রচুর হেল্প করে সন্ধ্যাবেলায়। দেখো এবার আমি দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। দেখো ভাজা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেব। দেখো আমার কিন্তু মাছটা পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। Bye bye.